এই বাংলাদেশ যেন ইন্ডিয়ার অন্তর্ভুক্ত হয়ে যায়, কখনো সম্ভব নয়। এই মুসলমান জাতি যতদিন এই বাংলার জমিনে আছে, কোরআনের পাখিরা যতদিন এই বাংলার জমিনে থাকবে, ইনশাআল্লাহ কোনোদিন এই স্বাধীনতার ভূমিষ্ঠকে কোনোদিন ইসকনের দ্বারা ইন্ডিয়ার অন্তর্ভুক্ত হতে পারবে না। সবাই বলেন, পারবে? আল্লাহ আমাদের সকলকে ইমানি পাওয়ার দান করে বলেন আমিন। সব সময় ইসলামের বিরোধিতা যারা করছে তাদের আমরা জানাবো, তোমরা কখনোই পরাজিত হয়েছ, তোমরা কখনোই জয়ের মালা পরো নাই, তোমরা সব সময় বিজয়ের মালা পরতে পারো নাই, বিজয়ের মালা আশা করে করে তোমরা পরাজিত হয়েছো। এই ইসকনের দল, তোমরা সাবধান হয়ে যাও, এই বাংলার জমিনে স্বাধীনতা ভূমিষ্ঠকে কোনোদিন তোমরা ধ্বংস করতে পারবে না। আমার এই জমিন আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীন করেছেন সর্বপ্রথম শাহজালাল ইয়ামিনের মাধ্যমে। যেই শাহজালাল ইয়ামিনী আমার রাসূলের বংশধর, যেই শাহজালাল ইয়ামিনী 313 জন আউলিয়াদেরকে নিয়ে এসে এই দেশে ইসলাম কায়েম করেছেন। এই দেশে শাহজালালের জমিন, এই দেশের জমিনে শাহজালাল ঘুমিয়ে আছেন, এই দেশের জমিনে শাহ মাখদুম ঘুমিয়ে আছেন, এই দেশের জমিনে লক্ষাধিক আলেম ওলামার রক্ত জড়িয়ে আছে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই দেশে ইসলাম আছে, ইসলাম থাকবে, কোনোদিন ইসলাম ভূমিষ্ঠ থেকে দূরে সরে যেতে পারবে না, দূরে সরাতে পারবে না। আল্লাহ সকলকে বুঝার তৌফিক দান বলেন আমিন। ইমানি চেতনায় আমরা জানিয়ে দেই, এই দেশের ইসলামকে কোনোদিন কেউ ধ্বংস করতে পারবে না। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ সকলকে ইসলামকে বুঝে শুনে চলার তৌফিক দান বলেন আমিন। আমার বন্ধুগণ, এই ইসকনটা বিভিন্ন সময়ে মিঠা মিঠা কথা দ্বারা মুসলমান, গরিব অসহায় মুসলমান আছে, তাদেরকে চিকন সুরে গান গায়। কি গায়? এই তুমি তো মুসলমান, তুমি তো একজন ইমানদার, তুমি তো একজন নামাজি, তোমার মেয়ে পর্দাশীল, সমস্যা কি? তোমরা আসো, আমাদের একটা কারখানা আছে, ওখানে কাজ করবে পর্দার সাথে, কোনো সমস্যা হবে না। বিভিন্ন প্রকারের কাজকর্মের কৌশলতা দেখিয়ে ঘর থেকে আস্তে আস্তে বের করে। বের করার পরে ওই যে মুসলমানের নারীদেরকে আস্তে করে ঘর থেকে বের করলেন, কাজের বাহানা দিয়ে বেতন অন্য সব গার্মেন্টসে মুসলমানকৃত আইন অনুযায়ী যে গার্মেন্টসগুলো রয়েছে সেগুলোর ভিতরে বেতন, ন্যায্য বেতন থাকে 8,000, 9,000, 10,000, কাজের অনুযায়ী বেতন হয়। আর ইসকনের যেই কোম্পানিগুলো রয়েছে, ইহুদি খ্রিস্টানের যেই কাজকর্মের স্থানগুলো রয়েছে, সেখানে বার্ষিক বেতন হলো 15,000।
17,000, 20,000, 22,000, 30,000, 40,000, 50,000 টাকা ঊর্ধ্ব বেতন, এরকম বেশি টাকার লোভ দেখিয়ে আমার বোনদেরকে, মাদেরকে ঘর থেকে বের করে। ওই দিক দিয়ে আবার হিন্দু সম্প্রদায়ের ভিতরে এবং মুসলমানের ভিতরে ফেতনা লাগানোর জন্য, ঝগড়া লাগানোর জন্য কি করে, হিন্দু যে যুবকরা, উঠতি বয়সী যুবকরা রয়েছে, তাদেরকে কলা কৌশলে বলে, ওই যে দেখো মুসলমানের সন্তান মেয়েরা কাজ করে, তোমরা যাও কাজ করো, তাদেরকে প্রেমের প্রস্তাব দাও, সমস্যা কি, তুমি তোমার ধর্মের দিকে নিয়ে আসবা, সে তো গরিব মানুষ, যত টাকা লাগে আমরা দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। এইভাবে চিকন কৌশলে ইসকনের লোকেরা আমার মা বোনদেরকে, মুসলমানদেরকে আস্তে করে ঘর থেকে বের করে তারা নিয়ে কাজের প্রলোভন দেখিয়ে কাজে লাগিয়ে দেয়, টাকার লোভ দেখিয়ে হিন্দু যুবকরা কি করে, প্রেমের প্রস্তাব দিয়ে, প্রেমের বাহানা দিয়ে তাদেরকে বিভিন্ন পার্কে, বিভিন্ন স্থানে নিয়ে গিয়ে দর্শিত করে প্রেগনেন্ট বানিয়ে ছেড়ে দেয়, আর বিবাহ করে না। আর ওই যে হিন্দু যুবকটা প্রেগনেন্ট বানিয়ে ছেড়ে দেয়, যখন মুসলমান মেয়ে তাদের বাড়িতে যায় যে আপনার ছেলে আমাকে এরকম কৌশল দেখিয়েছে, আমাকে বলছে মুসলমান হবে, এরকম মুসলমান হওয়ার কথা বলে সে আমাকে সরলতা দিক দেখিয়ে আমার সরলতা মেয়ে আমাকে আজকে এই অবস্থা করেছে, আমি তার বিচার চাই। তখন আর বিচার হয় না। আমার এই মা বোনেরা দর্শিত হয়ে আজকে বেজ্জতির মালা গলায় পরিয়ে মুসলমান এবং হিন্দুর মধ্যে দ্বন্দ্ব হতে চলছে। জোরে বলেন ঠিক না ঠিক? এইভাবে ধোকা দিচ্ছে। অতএব আমার মা বোনদেরকে বলবো, সাবধান, আপনি আপনার মেয়েকে, আপনারা নিজেরা এবং আপনাদের মেয়েদেরকে সাবধানে রাখবেন। কাজকর্ম করতে যান সাবধান, বিভিন্ন কলা কৌশলের হাত থেকে হেফাজতে থাকবেন। এই কথাগুলো যে দূর দূরে যাচ্ছে, আল্লাহ সকলকে বুঝার তৌফিক দান বলেন আমিন। যেরকম ভাবে ইসকনের দলেরা বিভিন্ন কলা কৌশলে মুসলমান এবং হিন্দুদের ভিতরে ঝগড়া ফেতনা ছড়ায়, ঠিক এরকম ভাবে একজন মিস্টার ইবলিশ শয়তান আছে না নাই? ইবলিশ শয়তান আছে না নাই? আপনারা কি ভূতে গেছেন? ইমানের দাবিতে জোরে একটা আওয়াজ দেন, ইবলিশ শয়তান আছে না নাই? এই ইবলিশ শয়তান পিছে লাগা আছে। ইবলিশ শয়তানের কথা কোরআনে আছে না নাই? ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই দুশমন প্রকাশ্যে এবং গোপনে, তোমাদের প্রকাশ্যে এবং গোপনে একজন দুশমন আছে, সেই দুশমনের নাম হলো মিস্টার ইবলিশ শয়তান। মিস্টার ইবলিশ শয়তান। যেরকম ভাবে আপনি আমার পিতা, আদি পিতা হযরতে বাবা আদম আলাইহিস সালামকে এবং মা হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করেছিলেন চিকন বুদ্ধি দিয়ে, ঠিক এরকম ভাবে এখন ইবলিশ শয়তান মুসলমানের ভিতরে চিকন কলা কৌশল দিয়ে দিয়ে হুজুরদের বিরুদ্ধে হক কথা বলে ওয়ালাদের বিরুদ্ধে, ন্যায় কথা বলে ওয়ালাদের বিরুদ্ধে, এবং যেই দলের মানুষই হোক না কেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত বলেন, চরমোনাই বলেন, সকল দলের ভিতরে একটা ফেতনা লাগিয়ে দিয়ে একটা বিভেদ সৃষ্টি করতেছে এবং মুসলমানদেরকে ঐক্য হতে দূরে সরিয়ে দিচ্ছে। কেন? মুসলমানের সব দলের মুসলমান যদি এক হয়ে যায়, এই দেশে কোরআনের আইন চালু হবে। কোরআনের আইনটা চালু হলে কোনোদিন বিধর্মীদের কালচার এই দেশে প্রতিষ্ঠিত হবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য মিস্টার ইবলিস শয়তান অফিসে লাগা আছে। আবার একটা দল নতুন করে জন্ম হয়েছে বাংলাদেশে। আগে এটা স্তব্ধ ছিল, চুপচাপ ছিল। 2013 সালে 5 মে প্রকাশ পেয়েছিল হালকা পাতলা, যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানে ঢাকা সহকারে সারা বাংলাদেশ মুখরিত হয়ে গেল, তখন অটোমেটিক স্তব্ধ হয়েছিলেন, চুপচাপ হয়ে গিয়েছিলেন। তারপরে এই যে উপদেষ্টা মহোদয়দের ভিতরে একজন ব্লগার, নাস্তিক ব্লগার যখন উপদেষ্টা সম্প্রদায়ের ভিতরে ঢুকে গেল, ফারুক একটা নামের নাস্তিক, এই যে লোকটা 2013 সালে 5ই মে শাহবাগের ভিতরে স্লোগান দিয়েছিলেন, হযরত আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহিকে তেতুল হুজুর বলে আখ্যায়িত দিয়েছেন এবং কোরআনের বিভিন্ন আয়াতকে অপব্যাখ্যা করেছেন। কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, এই আয়াতকে অস্বীকার করেছেন। এই নাস্তিক একজন উপদেষ্টার চেয়ারে বসে যখন সে বসে গেলেন, ক্ষমতা পাইলেন, এখন ইসকনের দলেরা, সে একজন ইসকনের সংগঠন, সে যখন ক্ষমতায় বসে গেলেন, অটোমেটিক এখন ইসকনের সংগঠনের দলেরা আস্তে আস্তে মাথা চাড়া দিয়ে উঠছে। আমার মুসলমান ভাই বোনদেরকে বলবো, সাবধান, বিভিন্ন ইহুদিদের চক্র থেকে আল্লাহ আমাদের সকলকে বুঝে শুনে চলার তৌফিক দান করেন, আমিন। ওই সময় আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে তেতুল হুজুর বলে যখন নাড়াচাড়া দিলেন, তখন সারা বাংলাদেশ থেকে যখন স্লোগান শুরু হয়ে গেল নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে, ওটা বন্ধ হয়ে গেছে। এখন আবার ওই দুশ্মনেরা, ইসলামের দুশ্মনেরা, নবীর দুশ্মনেরা, দেশের দুশ্মনেরা, দেশদ্রোহী হতো তারা আবার মাথা চাড়া দিয়ে উঠছে। এই জন্য আমি বলবো, আর চুপ করে থাকা যাবে না। আমার ভাই বোনদেরকে বলবো, চুপ করে ঘরে বসে থাকবেন না। যখনই যখনই ইসলামের পক্ষে ডাক আসবে, ইমানি চেতনা নিয়ে মাঠে ময়দানে নেমে যাবেন। আপনি যেই দলের লোক হন না কেন, আপনি যেই দলের লোক হন না কেন, আপনি ইসলামের পক্ষে, আপনি ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে হক কথা বলে যাবেন। এই হকের উপরে থেকে যদি জীবন চলে যায়, আমরা শহীদ, বাঁচতে গাজী। আল্লাহ সকলকে ইমানি চেতনা নিয়ে যতদিন দুনিয়াতে বাঁচি, ইমানি চেতনা নিয়ে চলার এবং বাঁচার তৌফিক দান করবেন, আমিন।
আল্লাহ আমাদের সকলকে হক কথাগুলো বলার তৌফিক দান বলেন, আমিন। আলেম ওলামাদেরকে ইজ্জত করবেন, আলেম ওলামাদের পিছনে লেগে থাকবেন না। কারণ বাবা, মানুষ বলতে ভুল আছে, কে কোন দল করেন আমার জানা নাই, কিন্তু সব দলের মানুষের একটাই আশা, মুসলমান হয়ে থাকলে বলেন তো দেখি, সকলে কি জান্নাতে যেতে চান? সকলে কি জান্নাতে যেতে চান? জান্নাতে যদি যেতে চান, দল মত নির্বিশেষে আমি বলবো, আসুন ইসলামকে বুঝি, ইসলামকে ধরি, ইসলামের আইন কানুনগুলো মেনে চলি। আল্লাহ সকলকে কোরআন বোঝার, কোরআন ধরার, কোরআন দিয়ে জীবন পরিচালনা করার, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার তৌফিক দান বলেন, আমিন। আমার দেশে কোরআনের আইন যখন চালু হয়ে যাবে, কোনো